সংসদ নির্বাচনে বিজয়ী দুই gonoforum নেতার শপথ নেবার বিষয়ে ইতিবাচক অবস্থানে পরিবর্তন এসেছে। এই দুই নেতা শপথ নিতে পারেন dr. kamal hossain এমন ইঙ্গিত দিলেও ঐক্যফ্রন্টের পক্ষ থেকে তা নাকচ করা হয়েছে। কামালের বক্তব্যের ভুল ব্যাখ্যার অভিযোগও তুলেছেন oikko front নেতারা। গত শনিবার গণফোরামের বর্ধিত সভা শেষে সংবাদ সম্মেলনে শপথ নেবার ইঙ্গিত দেন ঐক্যফ্রন্টের আহ্বায়ক dr. kamal hossain. পরে রোববার BNP মহাসচিব সহ ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা বৈঠক করেন মতিঝিলের ডক্টর কামালের চেম্বারে। বৈঠক শেষে gonoforum সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু দাবি করেন কামাল হোসেনের বক্তব্যের ভিন্ন ব্যাখ্যা হয়েছে। একই সাথে oikko front থেকে নির্বাচিতদের কেউ শপথ নেবেন না বলে বৈঠকের সিদ্ধান্ত জানান জেএসডি সভাপতি আ স ম আব্দুর রব।
না, এখন পর্যন্ত কেউ শপথ নিচ্ছে না এবং এই ধরনের কোনো কথা dr. kamal hossain বলেন নাই।
ধন্যবাদ।
পরের কথা আমি বলতে পারি না।
ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত, ঐক্যফ্রন্টের কেউ শপথ নিচ্ছে না।